আমি তোমাকে অনেক বোঝাতে চেয়েছি, তোমাকে ঠিক কতটা ভালোবাসি বোঝাতে চেয়েছি। এ পাথর চোখ মাঝে মাঝে তোমায় ভেবে কেঁদে বুক ভাসায়। তোমাকে অজস্রবার বোঝাতে চেয়েছি, কিন্তু না, কখনোই তোমাকে বোঝাতে পারিনি। কতবার যে বলেছি ভালোবাসি, কতবার যে বলেছি তোমাকে আমার খুব প্রয়োজন, তোমাকে প্রয়োজন ভালো থাকার জন্য, তোমাকে প্রয়োজন ভালোবাসার জন্য, মানসিক শান্তির জন্য আমার তোমাকে প্রয়োজন। কিন্তু তুমি তুমি তবুও আমায় বুঝলে না। অথচ তবু তুমি কিনা চাও আমি ভালো থাকি। এ তোমার কেমন চাওয়া আমি জানি না। ভুল করে দুঃখ প্রকাশ করা নিঃসন্দেহে সুন্দর মনের বহিঃপ্রকাশ, কিন্তু একই ভুল বারবার করা বিশ্বাস ভঙ্গের সমান। বদলে গিয়ে যদি ভালো থাকতে পারো, তবে তোমার বদলানোটাই আমার সুখ। বদলে যাওয়া মানুষটা কখনো অতীতের রূপে ফিরে আসে না। কেউ যদি আমাকে শত শত প্রমাণ দিয়ে বোঝাতে পারে যে মানুষ বদলায় না, আমি প্রতিটি প্রমাণ ভেঙে দিয়ে বলতাম, মানুষের চেয়ে দ্রুত বদলায় আর কিছু নেই। যতই ভালোবাসা দেখাও না কেন, একটা সময় সে ঠিকই বদলে যাবে। ফাঁকি দিলে হয়তো দায়িত্ব এড়ানো যায়, কিন্তু নিজের কাছে স্বচ্ছ হওয়া যায় না। কথার মালায় জড়িয়ে মানুষকে কাছে আনা যায়, আবার একই কথার তীব্র আঘাতেই মানুষ বহুদূর সরে যায়। একতরফা কথা শুনে মন্তব্য করা অজ্ঞানী মানুষের কাজ, আর উভয় পক্ষের কথা শুনে মন্তব্য করা জ্ঞানী মানুষের কাজ। যা আছে তা গ্রহণ করো, যা ছিল তা ছেড়ে দাও, এবং কি হবে তার প্রতি বিশ্বাস রাখো। অধীর আগ্রহে অপেক্ষায় থাকি তোমার ফেরার পথে, দীপ শিখার মতো জ্বলতে থাকি রাত বিরাতে। অথচ তুমি উল্কাপিণ্ডের মতো গতিপথ পরিবর্তন করে মাঝ পথ থেকেই ফিরে যাও অন্য পথে। আমার অফুরন্ত অপেক্ষা তোমার খেয়ালই নেই, অথচ তোমার ফেরার কথা ছিল এ পথ ধরেই।
কেউ দোষ খোঁজে সংশোধন করে দেওয়ার জন্য, আর কেউ দোষ খোঁজে অপমান করার জন্য। যে আমাদেরকে ভালোবাসে তার অভাবে আমরা কষ্ট পাই না। আমরা যাকে মন থেকে ভালোবাসি তার অভাবে আমরা অসম্ভব কষ্ট পাই। পরিশ্রম না করে কিছু পেয়ে যাওয়া যেমন সফলতা নয়, তেমনি বারবার চেষ্টা করে সফলতা না পাওয়াও ব্যর্থতা নয়। জীবন বড্ড কঠিন, তার থেকেও বেশি কঠিন বাস্তবতা। এখানে কেউই আসলে কারো জন্য মরে না, বরং যারা বলে তোমাকে ছাড়া বাঁচব না, তারা তাকে ছাড়া ভীষণভাবে বাঁচে, কোনো রকম লাইফ সাপোর্ট ছাড়াই। তার জন্য কান্না করে কি হবে, যার বিবেক মনুষ্যত্ব কোনো কিছুই নেই, যে ক্ষমার মহত্বটাকে দুর্বলতার শব্দে মুড়িয়ে দিয়ে উল্লাসে মাতোয়ারা হয়। মনুষ্যত্বহীন এসব মানুষরূপী অমানুষগুলো কুখ্যাত খুনিদের থেকেও ভয়ঙ্কর হওয়া সত্ত্বেও যথাযথ আইন না থাকায় এরা আইনের ধরাছোঁয়ার বাইরেই রয়ে যায়। তাই তো সমাজটা আর আগের মতো পরিষ্কার পরিচ্ছন্ন নয়। যে তোমাকে ছাড়া ভালো আছে তাকে ছাড়া তোমাকেও ভালো থাকতে হবে, নয়তো তার অনুপস্থিতি অদৃশ্য আগুন তোমাকে পুড়িয়ে ছারখার করে দেবে, কিন্তু তবুও তোমার কোনো সৎকার হবে না। তাই অন্যের মধ্যে নিজের ভালো থাকার বীজ বপন করা থেকে সবার বিরত থাকাই শ্রেয়। নিজেকে ভালো নিজেই রাখতে হবে। প্রকৃতপক্ষে কেউ কাউকে ভালো রাখতে আসে না। অন্যের মাঝে নিজের ভালো থাকা খোঁজাটা বোকামি ছাড়া আর কিছু নয়, কারণ দিন শেষে কেউই কারো নয়। আর তাই নিজেকে প্রকৃতপক্ষে ভালো রাখার দায়িত্বটা আসলে নিজেকেই নিতে হয়। ছোট্ট এই তো জীবন, কবেই বা আর উপভোগ করব? এইটুকু জীবনে এত সময় যদি অন্যের পেছনে নষ্ট করে দেই, তবে একটা সময় নিজের কর্মকাণ্ডের জন্য নিজের প্রতি নিজের আফসোস হবে। সময় থাকতে কেন বুঝলাম না সব কিছু ভেবে। তাই জীবনকে জীবনের বয়ে চলা স্রোতধারার মধ্য দিয়ে উপভোগ করতে জানতে হবে।